আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য খুবই সহজ একটা মিষ্টির recipe নিয়ে এসেছি, আর তা হচ্ছে নারিকেলের লাড্ডু। এবং এটি খেতে যে কি পরিমাণ টেস্টি হয়ে থাকে এবং বাসায় থাকা মাত্র 2-3টা ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিন্তু আমরা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারি এবং বানানো খুব সহজ। তো তার জন্য আমি এখানে প্রথমে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এখানে নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি 1 বাটির মতো। এখন আমি এটা মিডিয়াম ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। তো আমি এখানে নারিকেলটাকে ঠিক একটু যখন হালকা গোল্ডেন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব। তার আগে আমি এটা এখন ভালো করে লো ফ্লেমে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে কোনো দিকে পুড়ে না যায়। তো এটা যখন একটু মোটামুটি গোল্ডেন কালার আসা শুরু হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি ব্রেড ক্রাম। সেই বাটি দিয়ে প্রায় এক বাটি সমান সমান করে যতটুকু নারিকেল ততটুকু আমি ব্রেড ক্রাম দিয়েছি। দিয়ে এখন আমি দুটোটা সমানভাবে সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একদম গোল্ডেন ব্রাউন করে ঝরঝরা করে ভেজে নেব। তো এটা খুব সুন্দর করে উল্টে পাল্টে ভাজতে হবে যাতে কোনো দিক দিয়ে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটা তিতা ভাব চলে আসবে। আর চুলার ফ্লেমটা কিন্তু একদম পুরোটা টোস্ট করার ক্ষেত্রে পুরোটা সময় জুড়েই কিন্তু এখানে মিডিয়াম ফ্লেম থাকবে। তো এই তো দেখেন আমার একদম রোস্ট করা কিন্তু হয়ে গেছে। দুটোটা ভাজা হয়ে গেলে দেখা যাবে যে দুইটা মিলেই কিন্তু আবার এক বাটি হয়ে যাবে ড্রাই হয়ে। তো একটু সময় নিয়ে সুন্দর করে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন, তখন এটা থেকে খুব সুন্দর একটা দেখা যায় যে ফ্লেভার বের হয়। তো আমার ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়ে আমি সেই ফ্রাই প্যানে এখন আবার 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে এখন আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি দুই রকমের, এখানে পেস্তা বাদাম এবং নর্মাল যে চীনা বাদাম আছে এগুলো আমি একটু কেটে সুন্দর করে কুচি কুচি করে কেটে এখন এটাও আমি ঠিক গোল্ডেন কালার করে সুন্দর করে ভেজে নেব। তো বাদামটা কিন্তু কাঁচাও দেওয়া যায়, তবে কাঁচা থেকে দেখা যায় যে একটু ঘি দিয়ে ভেজে দিলে এটার টেস্টটা কিন্তু আরও ভালো আসে। তো সেজন্য একটু সবসময় চেষ্টা করবেন যে একটু হালকা ভেজে দিতে। তো আমার বাদামটাও কিন্তু ভাজা একদম হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখানে আমি ঝটপট উঠিয়ে ফেলবো যাতে পুড়ে না যায়। তারপর আমি এখানে একটি প্যান নিয়ে নিয়েছি, এখানে আমি আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি এবং আধা বাটি চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি ব্রাউন সুগারটা ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মালটাও ব্যবহার করতে পারেন। দিয়ে এখন আবার এটা নেড়ে চেড়ে এখানে আমি আরেকটু পানি দিয়ে দিব, পানির পরিমাণটা কম হয়ে গেছে, তো আবার হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি।
তো টোটাল আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা আবার নেড়ে চেড়ে একটু ক্যারামেলাইজড করে নিব। যখন সুন্দর একটা কালার চলে আসবে ঠিক তখনই বোঝা যাবে যে এইটা ক্যারামেল কিন্তু হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচির দানা। 4টা এলাচি ফাটিয়ে তার ভিতরের দানাগুলো নিয়ে নিয়েছি, একটু ক্রাশ করে দিয়েছি। দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসে। তো আমার কিন্তু ক্যারামেল করা হয়ে গেছে, এর চাইতে বেশি আর করব না, ঘন করব না, পাতলাই থাকবে। তারপর আমি এখানে নারিকেল এবং ব্রেড ক্রামের যে বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে একদম মিক্সড করে নিব যতক্ষণ পর্যন্ত এটা একটু সফট হয়ে আসে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু এটার খুব সুন্দর একটা টেস্ট আসবে এবং বাইন্ডিংটাও খুব ভালো হবে, খেতে খুব মজা হয়। তো এখানে গুঁড়া দুধটাও দেওয়ার চেষ্টা করবেন। তো আমার কিন্তু এখানে হয়ে গেছে। তো এখন নাড়ু বানানোর জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন একটা ছড়ানো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। এটা খুব পুরোপুরি ঠান্ডা করব না, যতক্ষণ পর্যন্ত হাতে সহ্য হয় ঠিক ওইটুকু পরিমাণ আমি ঠান্ডা করে নিব। আর এখানে বাদামগুলো এর সঙ্গে মিক্সড করে দিচ্ছি। দিয়ে এখন আমি দুইটা একটু ভালো করে একসাথে মিশিয়ে নিব। এখন কিন্তু হালকা গরম আছে। তারপর দিয়ে দিচ্ছি আবার 1 টেবিল চামচ পরিমাণ ঘি। সবার শেষে এই ঘিটা দিলে এর ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর থাকে। দিয়ে এখন আমি ভালো করে সুন্দর করে মিক্সড করে নিব। মিক্সড করা নিয়ে হয়ে গেলেই কিন্তু এখানে আমরা শেপ দিয়ে দিব, যার যেমন ইচ্ছা ওইরকম শেপ দিয়ে দিবেন। তো নারিকেলের বরফিটা কিন্তু আমরা যার যার ইচ্ছা মতো এখানে শেপ দিতে পারি, গোল করতে পারি বা স্কোয়ার শেপও দিতে পারি, যার যেমন ইচ্ছে। তো আমি এখানে গোল গোল করে একটু চ্যাপটা করে করে নিচ্ছি। তা হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়। ঘি দিয়ে তারপরে যে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে বাইন্ডিংটা দিতে হবে যাতে খুলে না যায়। তো আমি এরকম গোল গোল শেপ করে নিচ্ছি সবগুলো একসাথে। এই তো আমার নারিকেলের বরফিগুলো কিন্তু হয়ে গেছে এবং এটা খেতে যে কি পরিমাণ অসাধারণ মজা হয়ে থাকে, আমরা কিন্তু যে কোনো ফেস্টিভ্যালে এইটা খুব সহজেই করে নিতে পারি এবং করাও কিন্তু খুব সহজ। 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু একদম কমপ্লিট হয়ে যায়। আর এটা কিন্তু আমরা ফ্রিজে রেখে অনেক দিন, প্রায় 10-15 দিনের মতো ফ্রিজে রেখে অনায়াসে খেতে পারি, একটুও নষ্ট হয় না। তো আশা করি আপনাদের আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লেগেছে এবং এটা অসাধারণ টেস্টি হয়ে থাকে। বাসায় ট্রাই করে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আবার এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।